সবাইকে প্রথমেই আমি বলতে চাই যে ইউর আর টু হেয়ার এত বড়ো একটা স্কুল শিরোকটা একটা পাবলিক কলেজ এত বড় একটা কলেজ ছয় হাজার স্টুডেন্ট এত বড় একটা কলেজ আমার ধারণাই ছিল না যে সাইটিক ও জবের উপরে এই কলেজটা এখানে ছয় হাজার স্টুডেন্ট আছে এত শিক্ষক শিক্ষিকা এবং ডিসিপ্লিন আমরা দেখলাম একটু আগে বোঝা যায় যে স্কুলের শৃঙ্খলতা কত সুন্দর যে তাদের ডিসিপ্লিন থেকে তো আমরা ক্রিকেটে ক্রিকেট খেলে মানে আমাদেরও স্কুল ছিল পড়াশোনা শেষ করে খেলাধুলা করছি তা আমি খালি রাত্রের মাধ্যমে একটা কথাই বলবো যে তোমাদের ফিউচার তোমাদেরকেই করতে হবে ডেফিনেটলি শিক্ষক শিক্ষিকরা তোমাদের পাথর তারা তোমাদেরকে রিসিপি শিখাবে সব কিছু হবে তোমাদেরকে তোমাদের রিসিপি তোমাদেরকেই মেনে নিতে হবে আর আমাদের চলার মধ্যে যেমন আমাদের ছোটোবেলায় মোবাইল ফোন ছিল না সুতরাং আমাদের মোবাইলের প্রতি কোনো অ্যাডিকশান ছিল না মোবাইলতে এসিসিটি সরি অ্যাডিকশান আমি বলতে চাই বাচ্চাদেরকে যে এই মোবাইলের অ্যাডিকশান থেকে দূরে থাকতে এবং ডেফিনেটলি ড্রাগস থেকে দূরে থাকতে এবং নিজের একটা সুন্দর জীবন গড়ে তুলতে তুমি যদি স্পোর্টসম্যান হও নাথিং নাইকি যদি না হও দেশের জন্য অনেক কিছু করার আছে ডাক্তার ইঞ্জিনিয়ার বা অনেক বড় বড় পেশা যেটা করতে সেখানে তোমরা করবে এবং আগামীতে স্কুল থেকে আরও আকিত মতো আরও বড়ো বড়ো তোমরা বেড়ে আসবে যারা ক্রিকেটকে স্পন্সার করবে বা অন্যান্য ক্ষেত্রেও তাদের অবদান রাখবে সবাই ভালো থাকবে এবং আমাদের এখানে আসার জন্য আমি অধ্যক্ষ স্যার কে ধন্যবাদ জানাই সম্মান দেওয়ার জন্য ধন্যবাদ